ওই কড়াটায় যে তেমন তেল রয়েছে,
সাদা তেল আছে, লুচি করেছিলাম সেই দিন যে।
ও ওই তো ওই কড়াতে রাখল না,
এটা হচ্ছে আমাদের ভাবনখালি বিলির মাছ, বুঝেছো তো?
সেই জন্য
ভাবনখালি বিলির মাছ, এটা হলো দেশি মাছ, বুঝলে?
দেশি মাছ না, এইটা এই মাছ দেখে স্বাদ হবে খুব।
হ্যাঁ, ওই আমাদের একজন মামা মা বলি, ও ও বলছে যে ভাই মাছটা নিয়ে যা, খুব ভালো খাবি দেখবে। ভাবনখালি বিলি মাছ তো হেভি টেস্ট হয় বললো।
তুমি তো লোকের কথা শোনা মানুষ, নিজের ইচ্ছা তো নিজের বুদ্ধি নেই, লোকে যা বলবে তাই। লোকে বলবে আমি দিল্লি চলে যাব, দিল্লি নিয়ে যাবো, দিল্লি চলে যাবা,
এইখানকার মাছ ওই মাছ এখানে
বুঝেছো? আর কথা নেই,
এই বন্যার
বাজারের লোক কাড়াকাড়ি।
লোকের কথা যাই বলেছি।
সময়, এই বন্যার সময় এইগুলো হেভি হয়েছে জানো তো? কি বড় বড় এই যে আমাদের সামনে বিল না, এই বিলির মাছ এটা,
হ্যাঁ, বাজারের লোক, বাজারের লোক কাড়াকাড়ি।
হুম, মাছ হেভি টেস্টি হয় মাছটা। কেটে নিয়ে আসতাম তো, বুঝেছো?
এই মাছটার দাম কত নিয়েছে?
এই মাছটার দাম নিল একশো টাকা।
একশো টাকা খরচ করে দিলে তুমি?
এটা হলো দেশি মাছ তো, বিলের মাছ।
হুম, পুরো একশো টাকা দিয়ে আসো মাছটা, পুরো একশো টাকা।
দেশি মাছগুলোর দামই বেশি,
কত নিয়েছে মোট, কত নিয়েছে মাছটার দাম?
একশো টাকা, একশো পাঁচ টাকা বলে যে একশো টাকা দিয়েছি।
এই দেখো, হাতে দেখতে পাচ্ছ নেল পালিশ নেই, ভিটারি হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার থেকে ভিটারি কে আছে বড় বলো? নেল পালিশ নেই হাতে। সে কোন জন্মে মানে দুই এক বছর আগে নেল পালিশ কিনে দিয়েছো, এই বছরে পুজোর সময়ও নেল পালিশ কিনিনি।
হুম,
দু বছরেরটা মানে আমি কী করে যে চালাই আমি আমি জানি সেটা। আর তুমি নিজের কোনো সাজার জিনিস নেই, কিছু নেই, আর বড় বড় মাছ খাবে প্রত্যেক দিন।
কিন্তু খুব
দু রকমের মাছ, একদিন চুনো মাছ, একদিন রুই মাছ, একদিন এই মাছ ওই মাছ, একদিনে দুই রকম মাছ।
আরে খেলে পরে দেখো, খেলে পরে শরীরটা ভালো হবে, ঠিক আছে?
আমার দরকার নেই অত
আর না খেয়ে ওই হলো মুখে অত হলো আটা গুলা আটলা মেখে লাভ নাই, ঠিক আছে? তুমি খেয়ে ভেতর থেকে ভালো করাই ভালো।
খেতেও। শোনো শোনো শোনো, খেতেও হুম
তোমার ওই বাইরে আটাগুলা মেখে মুখ পরিষ্কার করলাম, কিন্তু আটাগুলা বেজে ধুয়ে বেরিয়ে যাবে, তখন তো সে কালো হয়ে যাবে। কী দরকার আমার ওরকম এই করা?
মিথ্যে কথা বলো না, মোটেও আমি মেকআপ করি না। আমি বলেছি নেল পালিশের কথা, নেল পালিশ নেই আমার।
হুম,
নেল পালিশের কথা বলছি আর তোমার মনে হচ্ছে মেকআপ করছি আমি। সবসময় শুধু মিথ্যে কথা বলা। বললাম আমার একটা নেল পালিশ কিনে দাও না, আজ কয় কত দিন হয়ে গেছে, এক বছর হয়ে গেছে। আমি ওই দুই তিনটে নেল পালিশ থাকে, আমি সারা বছরটা চালাই।
না না, তাহলে তুমি হলো নেল পালিশ পরলে তোমার হলো পেটে হলো হয়ে যাবে। হ্যাঁ, পেটে তোমার ভাই হলো এই নেই, আর তুমি হলে নেল পালিশ পরলে তুমি হয়ে যাবে।
শোনো, সাজাও দরকার, খাওয়াও দরকার, তাই বলে সাজবো না।
হ্যাঁ, আগে খাওয়া তারপর সাজা গোজা।
হুম, প্রতিদিন বড় বড় মাছ খাবে।
এই খাওয়াটাই সঙ্গে যাবে, ঠিক আছে?
কে আনতে বলে সব মাছ? আমার দরকার নেই জীবনে যদি শর্ট, জীবনে আমার তো কোনো শর্টই পূরণ হয়নি।
এই খাওয়াই সঙ্গে যাবে।
আমার ছোট ছোট শর্টগুলো তুমি পূরণ করতে দিবা না, তাহলে আর কি বলবো তোমাকে নিয়ে,
কথা আছে না, যা দেবা অঙ্গে তাই দেবে সঙ্গে।
আমার দরকার নেই।
পিছল তো খুব, মাল মাছ কাটতে খুব সমস্যা হয়।
এ কি মাছ
এটা রূপ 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 রূপচাঁদা মাছ, এটা এটা হলো রূপচাঁদা মাছ। এটা আমাদের পুকুরেও হয়, কিন্তু আমাদের এটা বিলে, আমাদের দেশি মাছ, বিলের মাছ।
এখন?
এই মাছগুলো হেভি টেস্টি, ওই জন্যেই নিয়ে আসলাম। এই মাছটা প্রায় সাতশো ওজন।
এই যে পঁচিশে ডিসেম্বর আসছে, পঁচিশে ডিসেম্বর মানে একটু ঘুরতেও নিয়ে যাবা না, সবসময় কাজ আর কাজ আর কাজ, সারা জীবন কাজ নিয়ে থাকো। কাজ করলে পারি পেট ভরে যাবে, মানুষের একটু আনন্দ নেই, কিছু নেই।
কাজ কাজ থাকলেই পরে শরীর ভালো থাকবে,
করো না করো, তুমি টাচ করো, আমার দরকার নেই ওরকম টাচের।
কাজ থাকলে শরীর ভালো থাকবে।
সব সময় শুধু টাচ, টাচও করতে হয়, একটু বাড়ির দিকেও খেয়াল রাখতে হয়। তোমার মধ্যে তো সেসব কিছু নেই।
হ্যাঁ, বাইরে খেয়াল রাখতে হবে, বাইরে খেয়াল রাখছি তো।
কোথাও নিয়ে যাও আমাকে ঘুরতে।
ওই যে তোমার হলো খাওয়া দাওয়াগুলো ভালো করছো।
তোমার ওই খেলেই মানুষের হয় না, মানুষের একটু মনের শান্তি আছে, একটু মনের ইয়ে আছে, যে দিকে ওদিকে একটু যাই ঘুরতে।
হুম হুম হুম
ওই ডিসেম্বর মাস, পঁচিশে ডিসেম্বর।
অত দূর আছে।
ঠিক আছে। দেখো মাছের তেল দেখো, মাছটা দেখো হেভি টেস্ট,
হ্যাঁ হ্যাঁ, পট
ও ওদের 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 ই মনি গো
পটটা জানি।
কিচ্ছু রয়েছে।
পিত্ত পিত্ত জাগে ফেল।
মাছটা খেয়ে বলো কেমন মাছটা,
এখন খাইনি তো কী করে বলবো দেখি।
মাছটা খেয়ে বলো। মাছটা ভাজা, আর এখানে ঝোল আছে,
না, মাছটা ভালো
সত্যি ভালো,
সত্যি। তুমি খেয়ে রাখো না, মিথ্যে বলছি না। তোমার এই ভিডিওর জন্য আমি আমি তোমার বলছি না।
ভালো হয়েছে, তাহলে ভালো।
হ্যাঁ, এটা হলো দেশি মাছ, আমাদের বিলের মাছ।
কেমন পাটুলের মতো লাগছে।
আরে বাবা, হুম, এর আবার ভিডিও করতেছে।
হুম,
আমার হিসেবে হলো ভিডিও ভিডিও আমার কিন্তু হলো বাবা, তোমার তোমার ভালো লাগে না, খাওয়াবো তাও তোমার। হুম,
আরে আমার মাছটা তুমি খেয়ে নিলে কেন? হ্যাঁ,
তো তুমি আমারটা ভালো করে ভাজো নি, আর তোমারটা তুমি এলে ভালো করে ভাজিয়ে নিয়ে এসো, তো তোমার তোমার দেখবো না
মিথ্যে কথা একদম বলবা না, মিথ্যে কথা বলে কেন?
যে তুমি এলো তোমারটা কেমন ভাজিয়ে নিয়ে আসলে, আমি তো হুম তুমি তোমারটা ভালো করে বললো ভেজেছো নাও।
এত মিথ্যে কথা বলে কেন? তুমি তো আমারটাই নিয়ে নিলে। হ্যাঁ হুম। তো আজকের মেনু ফাইনাল এই যে পালং শাক, আর এখানে রয়েছে মাছের ঝোল আলু বেগুন দিয়ে, আর এখানে আছে মাছের ঝাল, আলু ছাড়া, শুধু ঝাল করে।